একই রকম রেসিপি খেতে ভালো লাগছে না, নতুন কিছু বানাতে চাও বা নতুন কিছুর স্বাদ পেতে চাও, তাহলে বানিয়ে নাও গাজর বাঁধাকপির এই দুর্দান্ত স্বাদের রেসিপি। তার জন্য কি করতে হবে না, তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি তোমরা ভিডিওটা না দেখো তাহলে বুঝবে কি করে যে রেসিপিটা আমি কি বানিয়েছি। এতটাই মজাদার হয় এই রেসিপি, যখন বানাবে তখনই তোমরা বুঝতে পারবে। আর এর স্বাদটাও কিন্তু অনেক আলাদা হয়। এখনও যারা বানাওনি তারা চট জলদি করে এই রেসিপিটা বানিয়ে নাও। এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো। বাচ্চারা খেতে চায় না সবজি, তবে সবজি দিয়েই যদি এরকম দুর্দান্ত স্বাদের রেসিপি তৈরি হয় তাহলে তো আর কিছু কথাই হবে না। আর বাচ্চারাও কোনো কিছু বলবে না, ওরা অনায়াসেই কিন্তু এরকম সবজি দিয়ে তোমরা ভাত বলো বা রুটি বলো সেটাও কিন্তু বাচ্চারা খেয়ে নেবে। আর সেই সাথে কি হবে না, বাচ্চাদের সবজিটাও খাই দেওয়া হবে। তো সেই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো আর এরকম করে দুর্দান্ত স্বাদের এক রেসিপি তোমরা বানিয়ে নাও। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। শীতের শেষে মজাদার রেসিপি একবার হলেও বানাতে ইচ্ছে করবে এই রেসিপিটা। তো সকল বন্ধুরা কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি একটা গাজর, গাজরটাকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি একটা পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচো করে নিয়েছি, কাঁচা লঙ্কা সেটাকেও কুচো করে নিয়েছি। তো ভীষণ মজাদার চটপটা একটা রেসিপি হতে চলেছে। দেখো এখানে একটা আমি বাটি নিয়ে নিলাম, এটার মধ্যে এখন এই উপকরণগুলো দিয়ে নেব। ভীষণ মজার লাগে বন্ধুরা, তোমরা একবার হলেও বানিয়ে দেখো, এর স্বাদ কিন্তু ভোলার নয়। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে তাহলে বুঝতে পারবে যে ভীষণ মজাদার। তবে শীত শেষে একদম ভালো লাগছে না গাজর খেতে। এতে কিন্তু শুধু গাজর নয়, আমি দিয়ে নেব বাঁধাকপি। তো বাঁধাকপিও কিন্তু ভালো লাগছে না এই শীতের শেষে। সত্যি বন্ধুরা, এখন এই সময়তে কিন্তু বাঁধাকপিটা খেতে আর ভালো লাগে না, কিন্তু যদি একবার এইভাবে বানানো যায় তখন খেতে ভীষণ ভালো লাগবে। আর দেখো এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি। বাঁধাকপিটাকেও আমি ভালোভাবে যে গ্রেটারে করে আমি গাজরটা গ্রেট করেছিলাম সেটাই করে আমি কিন্তু এটাও গ্রেট করে নিয়েছি। তো এখন এটাও আমি দিয়ে নিলাম।
এবার এতে দিয়ে নেব একটা ডিম। তো ডিমটা ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি, এবার এটার মধ্যে ফাটিয়ে দিয়ে নেব। দেখো দিয়ে নিলাম। এতে কিছু উপকরণ দেব, সেগুলো দেখতে থাকো। দিয়ে নেব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে নেব। তোমরা এটা নাও দিতে পারো, কোনো ব্যাপার নেই। আর দিয়ে নেব এক চামচ মতো কর্নফ্লাওয়ার। দেখো কর্নফ্লাওয়ারটাও দিয়ে নিলাম। এবার এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে আমি সব উপকরণগুলোকে ভালোভাবে মেখে নিচ্ছি। এইভাবে বন্ধুরা একবার বানিয়ে দেখো, সত্যি বলছি ভীষণ ভালো লাগে। আর ছোট থেকে বড় সকলেই খেয়ে নেবে, বাচ্চারাও কিন্তু ভীষণ মজা করে খেয়ে নেবে। বাচ্চারা কিন্তু এখন সবজি খেতে চায় না, আর আমাদেরও কিন্তু এই সময়টাতে বাঁধাকপি বলো গাজর বলো আর ভালো লাগছে না, কিন্তু এইভাবে যদি বানানো যায় তখন এটা ভীষণ মজাদার লাগবে খেতে। তো চলো এটাকে আগে আমি ভেজে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি, আর কড়াইয়ে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে নিয়েছি। তেলটাও কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। আর কড়াইয়ের চারি সাইডে আমি তেলটাকে একটু ছড়িয়ে নিলাম। এদিকে দেখো মিশ্রণটাও কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখো এখন ওখান থেকে মিশ্রণ নিয়ে এরকম করে ভেজে নেব, গোল গোল করে ভেজে নেব। একসঙ্গে অনেকগুলো দেয়া যায়। দেখো আমি অনেকগুলোই দিয়ে নিচ্ছি একসঙ্গে, আর এগুলো অল্প তেলেও ভাজা যায়। তো দেখো একসঙ্গে অনেকগুলো দিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে, বেশিক্ষণ সময় লাগবে না, খুব তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। তো চলো এগুলোকে উল্টে পাল্টে আমি ভেজে নেব। দেখো এই দেখো, তো প্রত্যেকটা এইভাবে উল্টে পাল্টে আমি ভেজে নেব।
এক সাইডটা খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, অপর সাইডটা দেখো আমি উল্টে নিয়েছি, ওই সাইডটাও ঠিক একইভাবে আমি ভেজে নেব। খুব সুন্দরভাবে দেখো আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে নেব। দুই সাইডই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, তোমরাও ঠিক এইভাবে ভেজে নেবে, একটু উল্টে পাল্টে ভেজে নেবে, তারপরে এগুলোকে তেল থেকে উঠিয়ে নেবে। এই মজাদার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলো না বন্ধুরা। তো চলো এখন এগুলোকে আমি উঠিয়ে নেব। এর থেকে বেশি কালার আনলে তখন আর এটা ভালো লাগবে না। তো এখন এগুলোকে উঠিয়ে নেব। বন্ধুরা দেখো প্লেটে তুলে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। এটাকে আরও মজাদার করতে হবে, এরকম করে কিন্তু ততটাও ভালো লাগবে না। থাম্বনেল দেখে তো তোমরা বুঝে গেছো বন্ধুরা। তো চলো এখন এটাকে রেখে দেবো সাইডে। অনেকটা তেল থেকে গেছে, এখন তেলের উপরে দিয়ে নেব একটু কালো জিরে ফোড়ন আর দিয়ে নেব পেঁয়াজ কুচি। ফোড়নে আমি কালো জিরেটা দিয়ে নিয়েছি, এখন দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। তেলটা বেশ ভালোভাবেই গরম হয়েছিল, যেহেতু আমি বড়াগুলোকে ভেজে তুলে নিয়েছিলাম। নতুন পেঁয়াজ তো সেই জন্য একটু কালো কালো ভাব। তো চলো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একটু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে, এখন দিয়ে নেব এটার উপরে মশলা। এখানে আমি কিছুটা গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি আর কিছুটা বাটা একসাথে দিয়ে নিয়েছি, আর একটু জলের ওপরে দিয়ে গুলে নিয়েছি। বাটা মশলাটার ওপরে দিয়ে ভালোভাবে গুলে নিয়েছি। আমি মশলাতে দিয়ে নিয়েছিলাম হচ্ছে জিরে, আদা, রসুন, ধনে, শুকনো লঙ্কা দিইনি, আমি একটু গুঁড়ো ব্যবহার করে নিয়েছি এখানে, শুকনো লঙ্কার গুঁড়ো। তো চলো এখন এটার মধ্যে দিয়ে নেব পরিমাণ মতন লবণ আর হলুদ। দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সাথে দিয়ে নেব কুচিয়ে রাখা টমেটো। এবার এই মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে। বেশ ভালোভাবে হাতে টাইম নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের আঁচটাকে হালকা করে নিয়ে এইভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা যদি ভালোভাবে কষানো না হয় এই রেসিপি কিন্তু খেতে ভালো লাগবে না, হয়তো মশলার গন্ধ থেকে যাবে, তখন খেতে ততটাও আর ভালো লাগবে না। তো দেখো মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এর ওপর দিয়ে যতক্ষণ না তেল চলে আসবে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে।
এদিকে কিন্তু বড়াগুলো ভীষণ ভালো লাগছে, ফুলে উঠেছিল অনেকটা পরিমাণ। দেখো বেশ মোটা মোটা হয়ে ফুলে উঠেছে। মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে নেব মশলার উপরে অল্প একটু চিনি। চিনিটা তোমরা বন্ধুরা দিয়ে নেবে স্বাদের জন্য। দেখো একদম অল্প একটু দিয়ে নিয়েছি। এই রেসিপিটা যদি থাকে তাহলে কিন্তু তোমাদের মাছ মাংস যাই বলো না কেন তোমাদের কিন্তু লাগবে না। সেই জন্য বলছি এই শীতের সময়তে হাতের কাছে কিন্তু গাজর, বাঁধাকপি আর ফুলকপি এইগুলো একদমই থাকবে। তো এই রেসিপিটা যদি বানানো যায় তাহলে এক্সট্রাভাবে আর কোনো কিছু বানাতে হবে না। এই একটা রেসিপি দিয়ে তোমরা চাইলে দুপুর বা সন্ধ্যে ভাতও খেয়ে নিতে পারো রাত্রে, আর চাইলে তোমরা রুটিও খেতে পারো, পরোটাও খেতে পারো। সবার সাথে কিন্তু এটা ভীষণ ভালো যাবে, খেতে দারুণ লাগে। তো দেখো মশলাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, ওপর দিয়ে মশলার দেখো তেলও চলে এসেছে। তো মশলাটা বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে দিয়ে নেব খানিকটা পরিমাণ জল। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, এখন দিয়ে নিচ্ছি জল। কিছুটা পরিমাণ জল দিয়ে নেব। জল দিয়ে নিয়েছি। আর এই জল দেওয়ার পরে কিন্তু এই ঝোলটার উপরে জাল উঠে যাবে। দেখো দিয়ে নিচ্ছি আমি এখন হচ্ছে অল্প একটু এলাচ গুঁড়ো, মানে গরম মশলা গুঁড়ো। তোমরা চাইলে গোটা এলাচটাও একটু বেটে বা থেতো করে দিতে পারো। দেখো দিয়ে নিয়েছি। বন্ধুরা তোমরা হয়তো ভাববে এলাচ গুঁড়ো বা এলাচ বাটা, গরম মশলা গুঁড়ো এগুলো কিন্তু নামানোর আগে দেয়। হ্যাঁ বন্ধুরা, নামানোর আগেই দিতে হয়, কিন্তু যখনই তোমরা বড়ার কোনো রেসিপি করবে এইভাবে ঝোলে দিয়ে, তখনই কিন্তু ঝোলে দিয়ে নেবে। এতে করে দেখবে বড়ার ভেতর অবধি চলে যায়, তখন খেতে ভীষণ ভালো লাগে। আমি তো এইভাবেই করি বন্ধুরা, আমার তো ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি বললাম। তোমাদের যেমন ইচ্ছে তোমরা তেমন করে বানিয়ে নিতে পারো, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখো। ঝোলটাতে জাল উঠে গিয়েছে। এখন আমি বড়াগুলো দিয়ে নেব আর গ্যাসের আঁচটাকে একটু এখন কমিয়ে নেব। কমিয়ে নিয়েছি। আর এই যে বড়াগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। বন্ধুরা এই রেসিপি যদি না বানিয়ে থাকো প্লিজ একবার তোমরা এই শীতের সময়তে বানিয়ে দেখো। বাঁধাকপি খেতে ভালো লাগছে না, গাজর খেতেও ভালো লাগছে না, কিন্তু এই রেসিপিটা যখন একবার বানাবে তখন বুঝতে পারবে যে কতটা মজাদার হয়। কোনো ঝামেলা নেই, ভীষণ সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে আর ঘরে থাকা উপকরণে এটা বানিয়ে নিতে পারবে। বাঁধাকপি খেতে ভালো লাগছে না, সেই জন্য এই রেসিপিটা চটজলদি করে বানিয়ে নিতে পারবে। আর একটা রেসিপি থাকলেই হয়ে যাবে, এক্সট্রাভাবে আর কোনো রেসিপি তোমাদেরকে তৈরি করতে হবে না। তো চলো এখন এটাকে আমি একটু ফুটিয়ে তারপরে এটাকে বন্ধ করে নেব। যে সকল বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখো, প্লিজ চ্যানেলটিকে পেজটিকে ফলো করে নিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করে নিও। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাতে ভুলো না। এরকম নিত্য নতুন রেসিপি অনেক দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। ছোট থেকে বড় খুব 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 ভালো লাগবে, মজাদার রেসিপি। এটা পুরো হয়ে গেছে, গ্যাসটাও আমি বন্ধ করে নিয়েছি, এখন এটা নামিয়ে নেব। তো যে সকল বন্ধুরা নতুন তাদেরকে বলছি প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পুরাতন বন্ধুদেরকেও অনেক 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 আমার ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, আমাকে কমেন্ট করার জন্য। তো সব সময় এইভাবেই পাশে থেকো। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবারও আসবো আমি নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণে সকলে ভালো থেকো, আর রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না, আর একবার হলেও কিন্তু ট্রাই করো।